রমজান মাস আসার আগেই পুরো মাসের ইফতারিটা একবারে প্রসেস করে রেখে দিচ্ছি। আমি চেষ্টা করি কিছুটা কাজ আগে থেকে গুছিয়ে রাখার জন্য, এতে যেমন অনেকটা সময় বেঁচে যাবে এবং কষ্ট কিন্তু অনেকটা কম হবে। রোজা রেখে সারাদিন যদি আপনি রান্নাঘরে থাকেন তাহলে এবাদত কখন করবেন, বিশ্রাম কখন নেবেন? আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। প্রথমেই আমি ডালগুলো ভিজিয়ে রেখেছি। এখন প্রেশার কুকারে ছোলাও সিদ্ধ করে নিয়েছি। আমি এখানে মুসুরি ডাল, খেসারি ডাল এবং বুটের ডাল নিয়েছি। আমি ডালটা কখনোই খুব বেশি ব্লেন্ড করে ফেলি না, তাহলে পেঁয়াজুটা খেতে একটু স্টিকি লাগে। যখন একটু কিছুটা গোটা থাকে তখন ওই পেঁয়াজুটা কিন্তু খুবই ক্রিস্পি হয়। তো আমি সবগুলো ডালই কিন্তু ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিছুটা অর্ধ ভাঙা আছে। ডালগুলো ব্লেন্ড করতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগে, আর আমি অনেকটা ডাল নিয়েছি। এখন আমি বেসন মিক্সটা তৈরি করছি, যেটা খুবই হেল্পফুল। এখানে আমি এক প্যাকেট বেসন নিয়েছি, দিয়েছি সঙ্গে চালের গুঁড়ো, ময়দা, শুকনো মরিচ, হলুদ, জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং ভাজা গরম মশলার গুঁড়ো। আমি খুব ভালো মতো চেলে নিচ্ছি। এরপর এক্সট্রা যে দলাগুলো আছে, ময়লাগুলো আছে, ওগুলো আমি ফেলে দিয়েছি। এরপর আমি আরও একটু ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এয়ারটাইট জারে করে রেখে দিচ্ছি। ইফতারির আগে শুধুমাত্র পানি দিয়ে গুলে বেগুনি, আলুর চপ ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন আমি ডালটা রেখে দিচ্ছি। ডালটা আমি এরকম ছোট ছোট করেই রাখি, একদিনে আমার এর থেকে বেশি প্রয়োজন হয় না। আর ছোলাটাও আমি এই বক্সটাতে রাখি, এটা কিন্তু একটা একটা আলাদা করা যায়। আমার যতটুকু ছোলা একদিনে প্রয়োজন ততটুকু করেই রেখেছি। আর এখন আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখছি। এটা কিন্তু অবশ্যই ডিপ ফ্রিজে রাখবেন, নর্মাল ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যাবে। সারাদিন তো শুধু রান্নাবান্না করলে হবে না, স্কিনেরও যত্ন নিতে হবে। আমি বেশ কিছুদিন যাবৎ গ্লোমিনিয়াস আলট্রা গ্লো সোপটা ব্যবহার করছি। এটা আমার স্কিনটাকে ন্যাচারালি ব্রাইট করতে হেল্প করেছে। স্কিনটা আগে থেকে অনেকটাই স্মুথ করেছে, ব্রণ, মেস্তা, লাইট পিগমেন্টেশন সহ দাগগুলো দূর করতেও কিন্তু বেশ হেল্প করবে। এবং এটা স্কিনের ওপেন পোর মিনিমাইজ করে পাশাপাশি বেসিক স্কিন কেয়ার ধরে রাখলে গ্লাস স্কিন করার চেষ্টা করে। এটা চাইলে আপনি মুখের সঙ্গে পুরো বডিতে ইউজ করতে পারবেন। গ্লোমিনিয়াস পেজ থেকে আমি সোপটা নিয়েছি, ক্যাপশন ওদের পেজটা ট্যাগ করা থাকবে, চাইলে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। দুপুরে রান্নাবান্নার জন্য আমি একদম সিম্পল আয়োজন করেছিলাম। সেদিন শুক্রবার ছিল, তো আমি ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল করেছি, যেটা আমার খুবই পছন্দ। মাছগুলো ভেজে আমি ঝোলের সঙ্গে অ্যাড করে দিয়েছি। আর এই তো আমার বিখ্যাত ফোড়ন দিয়েছি, যেটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন থাকে। আমি ফোড়ন ছাড়া ঝোল খেতেই পারি না। নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়েছি। শীতকাল তো বিদায় জানিয়ে দিচ্ছে, ধনিয়া পাতার স্বাদও এখন অনেকটা কমে গিয়েছে। তো এখন আমার ঝোলটা হয়ে গিয়েছে, আমি ঝোলটা নামিয়ে নিয়েছি। এরপর একটু গরুর মাংস বসিয়েছি। শুক্রবারের দিন গরুর মাংস আসলে না হলে একদম একটু অসম্পূর্ণ লাগে। আমার চিকেন তো খুব একটা পছন্দ না, আমি একটু গরুর মাংসটা পছন্দ করি। তো আমি গরুর মাংসটা সবসময় এভাবে হাতে মেখে বসাই। গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, এর মাঝখানে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তো এই পর্যায়ে গরুর মাংস হয়ে গিয়েছে। ভাজা গরম মশলার গুঁড়ি দিয়েছি। এই ভাজা গরম মশলার গুঁড়িটাই গরুর মাংসের স্বাদ বাড়ায় এবং আমরা খুবই পছন্দ করি। এটা ছাড়া আমাদের মাংস রান্না হয় না। আমি একটু আলু দিয়েছিলাম, সঙ্গে গোটা রসুন দিয়েছিলাম। রান্নাবান্না আজকে এখানেই শেষ। আমিও এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।